একটু পরে তরে ফিক্কা মারমু, এমন ধরে ফিক্কা মারমু তোর শিলি খুলে পেটি বেরিয়ে যাবো।
আমি আমার বাপের বাড়ি যাবো, কিন্তু তোরে এ বাড়িতে আমি থাকতে দেবো এটা তুই কেমনে ভাবলি?
কার বাড়ি এটা? তোর বাপের বাড়ি, তোর বাপের দিছে এই বাড়ি। মাথা ভূত ঠিক আছে পাগলের গোষ্ঠী।
কি কইলি? আমরা পাগলের গোষ্ঠী?
অবশ্যই, খালি দেশটা স্থির হোক। সরকারের নিজ দায়িত্ব তোকে পাগলা গারদে পাঠাইবো।
কিন্তু 24 ঘন্টার মধ্যে আমি যদি তোরে লাল দালানের ভাত না খাওয়াইছি তা আমার নাম জোহরানা, কথাটা মাথায় রাখ।
তুই খালি বাড়ির সীমানাটা পার হ, 24 মিনিটের মধ্যে আমি বিয়া করবো মাইয়া না মাইমুনা। একটু পরে তরে ফিক্কা মারবো এমন কাটা নাই, কাটা নাই মা, মা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, কাটা নাই
এই মাইয়াটা দোয়া ইউনুস পড়ছে আর এই গলায় মালিশ করছে।
কও কি মা, কাটা নাই।
বাসা থেকে আমার বিয়ে ঠিক করেছে, বাবা আমার পছন্দে আমার বিয়ে করতে হবে।
যখন প্রেমটা করছো আমার লগে এ সময় মনে আসিল না? যখন গিফট নেছো এ সময় মনে আসিল না? যখন ড্রেস নেছো এ সময় মনে আসিল না? বুড়িগঙ্গায় নৌকায় যে কাল আমার লগে ভাসছো এ সময় মনে আসিল না? কি দেই নাই, উপকার নিছো, শেষ পর্যন্ত চাকরিটা পর্যন্ত দিছো, আর চোখ পাল্টি না। তুমি আমার কথা বলো নাই যে আমি একটা পলিটিক্যাল লিডার, পরিচ্ছন্ন মেধাবী তুকন ছাত্র নেতা।
আমার বাবা পলিটিক্স পছন্দ করেন না।
যে আপনার সম্মানিত আব্বা যখন বিপদে পড়ে তখন কি করে জানেন? তার সবচেয়ে কাছের যে পলিটিক্যাল বন্ধুটা তারে ফোন দেয়, দোস্ত আমি বিপদে পড়েছি, অন্য সময় খোঁজ নেয় না। একটা ছেলে যখন বিপদে পড়ে সেও তার পলিটিক্যাল বন্ধুরে ফোন দেয়। সবাই তাই করে, তুমিও তাই করছো, আমার ইউজ করছো তুমি। তে তোর ব্যাগে রে, তুই ও মা খোঁজ কিনলিয়া?
ব্যাগের মধ্যে আমার জিনিস আছে।
তোর ব্যাগে যখন চিল্লানি শুরু করবো না তখন লাইটানি বন্ধ করবো।
আমার মেকআপ বক্স, আমার গয়না, আরে আমার চুড়ি।
চুরি গয়না এগুলি না কইয়া আমার তোর ওলান্ত করে জড়ায় ধরতে পারতি, যেমন লাগতেছি।
তোর এই বাড়িতে জীবনে পাও দিব না, তোরে জড়ায় ধরুন তো দূরে থাক। জড়ায় ধরতে হয়।
বাপ যতদিন বাইচে আছে ততদিন আমি বাড়ির ত্রিসীমানায় নাই।
আহারে এখন বাপ মারণের কায়দাটা কে বেড়ায়? তুই কি সমস্যা কি তরস কর কা কইরো না কিছু।
ওই মাস্টারের পোলায় মামুন না স্ট্রোক করছে।
জুয়ান শ্যামরা ব্যায়াম ঠ্যাম করে, অত স্ট্রোক করানোর কথা না।
কিন্তু পোলায় কিনছে একটা হুন্ডা, হুন্ডা গেছে চুরি হইয়া, ওটার টেনশনে আন স্ট্রোক করছে।
ভালো তো, তাহলে তো সানমিয়া তালুকদার রেও একটা টেনশনের মধ্যে হালাই দিয়ে স্ট্রোক করানো যায়।
মানে
তুমি যদি চাপের মধ্যে হালাইতে পারি তাহলেই আর স্ট্রোকের পর ধরাই দিতে পারবে।
তুমি আসলেই একটা খারাপ মানুষ।
তোমরা ঝগড়া করবা বুঝছিলাম, ওই পোলা লইয়া হাসপাতাল যাওয়া লাগবে।
ফুলান ভরালো
একটু আগেও ভাবছিলাম যাম, মুই এখন আর যাম না।
কে?
যে মানুষ নিজের বাপরে মাইরা ফেলানোর প্ল্যান করতে পারে, যে আমারে দুই দিন পরে মারবো না, তার কি গ্যারান্টি?
তুমি কইলা যে আব্বাই বাচ্চা থাকলে তুমি যাবা না, আব্বাই মরবে সেটাও তুমি।